Hello friend, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আজকে বন্ধুরা আমরা ভারতের ভূপ্রকৃতির দ্বিতীয় পর্বে উপস্থিত হলাম। আজকে ভারতের ভূপ্রকৃতি থেকে আমরা একটি পর্বেতেই, একটি ভিডিওতে আমরা জেনে নেব ভারতের পর্বত এবং উচ্চতম পর্বতশৃঙ্গ। তারপরে আমরা জানবো ভারতের বিভিন্ন হ্রদ এবং সেই হ্রদগুলি ভারতের কোন কোন রাজ্যে অবস্থিত সেগুলো আমরা জানবো। তাই সময় নষ্ট করে আজকে গুরুত্বপূর্ণ বিষয় চলে যাচ্ছি। চলে এলাম বন্ধুরা আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়। দেখতেই পাচ্ছেন পর্বতের নাম আর ডান দিকে লেখা আছে উচ্চতম শৃঙ্গ আরাবল্লী। এটি হচ্ছে পৃথিবীর প্রাচীনতম পর্বতমালা। এর উচ্চতম শৃঙ্গ হচ্ছে গুরু শিখর, যার উচ্চতা হচ্ছে 1722 মিটার। তারপরে দ্বিতীয় পর্বতের নাম হচ্ছে কারাকোরাম, যেটা হচ্ছে উচ্চতম শৃঙ্গ হচ্ছে গডউইন অস্টিন, যার উচ্চতা হচ্ছে 8611 মিটার। চলে যাচ্ছি আমরা এবার পরবর্তী পর্বত নীলগিরি, যার উচ্চতম শৃঙ্গ হচ্ছে দোদা বেতা। মনে রাখবেন দোদা বেতা, যার উচ্চতা হচ্ছে 2637 মিটার। তারপরে সাতপুরা পর্বত, তার উচ্চতম শৃঙ্গ হচ্ছে ধূপগড়, যার উচ্চতা হচ্ছে 1350 মিটার। চলে যাচ্ছি পরবর্তী পর্বত মহাকাল, যার উচ্চতম শৃঙ্গ হচ্ছে অমরকণ্টক, উচ্চতা হচ্ছে 1057 মিটার। চলে এলাম বন্ধুরা আমরা পরবর্তী পর্বত পূর্বঘাট উত্তর, এর উচ্চতম শৃঙ্গ হচ্ছে মহেন্দ্রগিরি, যার উচ্চতা 1501 মিটার। তারপরে চলে যাচ্ছি পূর্বঘাট দক্ষিণ, যার উচ্চতম শৃঙ্গ হচ্ছে বিলিগিরিরঙ্গন, যার উচ্চতা হচ্ছে 1750 মিটার। তারপরে পশ্চিমঘাট পূর্ব পশ্চিম, মনে রাখবেন পশ্চিমবঙ্গ পর্বতে পূর্ব এবং পশ্চিম, অগস্ত্যকুটম এবং কলসুবাই। তারপরে চলে যাচ্ছি আন্নামালায়, উচ্চতম শৃঙ্গ হচ্ছে আনাইমুদি, যার উচ্চতা হচ্ছে 2695 মিটার। তারপরে চলে যাচ্ছি নাগা পাহাড়, যার উচ্চতম শৃঙ্গ হচ্ছে সারামতি। তারপরে চলে যাচ্ছি শিলং পাহাড়, যার উচ্চতম শৃঙ্গ হচ্ছে শিলং শৃঙ্গ, উচ্চতা হচ্ছে 1961 মিটার। চলে যাচ্ছি এবার পরবর্তী পর্বতে বন্ধুরা। চলে এলাম বন্ধুরা পরবর্তী পর্ব ছোটনাগপুর মালভূমি, এর উচ্চতম শৃঙ্গ হচ্ছে পরেশনাথ পাহাড়, যার উচ্চতা হচ্ছে 1366 মিটার। চলে যাচ্ছি পরের পাহাড় গারো পাহাড়, যার উচ্চতম শৃঙ্গ হচ্ছে নকরেক, যার উচ্চতা হচ্ছে 1412 মিটার। তারপরে চলে আসছি বাবা বুদান পাহাড়, যার উচ্চতম শৃঙ্গ হচ্ছে মুলানগিরি, উচ্চতা হচ্ছে 1923 মিটার। এই কটা বন্ধুরা আপনারা যদি ভারতের পর্বত এবং তাদের উচ্চতম পর্বতশৃঙ্গগুলি দেখে যান, নিশ্চিত পরীক্ষায় কমন পাবেন, আসছেই আসছেই। তাই ভারতের ভূপ্রকৃতিকে আমরা ভারতের পর্বত এবং তাদের পর্বতশৃঙ্গ, উচ্চতম পর্বতশৃঙ্গগুলো একটি পর্বতে কমপ্লিট। এরপরে আমরা চলে যাব গুরুত্বপূর্ণ বিষয়, যেখান থেকে পরীক্ষার প্রশ্ন আসেই আসে, ভারতের বিভিন্ন হ্রদ এবং সেই হ্রদগুলি ভারতের কোন কোন রাজ্যে অবস্থান করছে সেগুলো আমরা এরপর জেনে নেব। একটি পর্বেতে, একটি ভিডিওতে আমরা কমপ্লিট করে দিলাম ভারতের পর্বত এবং পর্বতশৃঙ্গ, এবং তার পরবর্তী ভিডিওতে আমরা চলে যাচ্ছি এখনই ভারতের হ্রদ, হ্রদের নাম এবং সেগুলি কোন কোন রাজ্যে অবস্থান করছে। তো দেখে নিন বন্ধুরা গুরুত্বপূর্ণ হ্রদগুলি। চলে এলাম হ্রদের নাম এবং ডান দিকে আছে রাজ্য। কোলেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। উলার এবং ডাল হ্রদ কোথায় অবস্থিত? জম্মু ও কাশ্মীরে। এই উলার এবং ডাল হ্রদ বিভিন্ন পরীক্ষায় এসেছে, প্রিভিয়াস ইয়ারেতে এসেছে প্রশ্ন। তারপরে চিল্কা উড়িষ্যা রাজ্যে অবস্থিত। লোকটাক মণিপুর রাজ্যে অবস্থিত। ভুজ গুজরাট রাজ্যে অবস্থিত। অষ্টমুদি কেরালা রাজ্যে অবস্থিত। এই হ্রদ থেকে প্রশ্ন আসবেই আসবেই বন্ধুরা, এখন থেকে তৈরি করে রাখুন। চলে এলাম আমরা পরবর্তী হ্রদের নাম সম্বর ও পিচেলো। স্পেলিং মিস্টেক আছে, এটি হবে পিচেলো, চয় একার হবে। কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান। উজনি কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। রিউনা হ্রদের নাম কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ। কাবার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? বিহার। সুখনা কোন রাজ্যে অবস্থিত? চণ্ডীগড়। পুলিকট ভিভিআই বহুবার প্রিভিয়াস ইয়ারেতে এসেছে, তামিলনাড়ু। নবরোভার কোন রাজ্যে অবস্থিত? গুজরাট। তো আজকের এই পর্বে আমরা হ্রদের নাম, ভারতের বিভিন্ন হ্রদের নাম, তাদের অবস্থান, কোন কোন রাজ্যে অবস্থান করছে সেগুলো জানতে পারলাম, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল, প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসেছে বন্ধুরা। তাই একটি ভিডিওতে সুন্দরভাবে তুলে ধরলাম, আপনাদের কাজে লাগতে পারে। এবং সেই সঙ্গে ভারতের পর্বত এবং তাদের উচ্চতম পর্বতশৃঙ্গগুলোর নাম, তাদের উচ্চতা সমেত বিশ্লেষণ করলাম। এখান থেকে প্রিভিয়াস ইয়ারেতে বিভিন্ন সময় বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে পরীক্ষা এসেছে, তাই একটি পর্বেতেই আমরা কমপ্লিট করলাম। ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের ভূপ্রকৃতি নিয়ে এর আগের পর্বেতেই আমরা ডিটেলস আলোচনা করেছি, সেখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ বন্ধুরা।